যে এখানে যুবলীগ, তাকে কেন ব্যান্ডেজ করা হবে, জামাই আদর কেন করা হবে? তাহলে তাদেরকে নিয়ে যায় ফুলের মালা পরানো হোক। আমরা এখানে কেন লকডাউন সফল তাহলে পুলিশ করুক। কিভাবে দেখছেন আপনারা? যেভাবে দেখছেন আমরাও সেভাবেই দেখছি, কিন্তু আজকে পুলিশ যা করতেছে এটা দেখেন আপনারা। নিউজ এটা করেন, আমাদেরকে না। নিউজ এটা করবেন ভাই, আমাদের কথা নিউজ করার দরকার নাই। নিউজ করেন পুলিশ কি করতেছে, নিউজ ওদিকে ফোকাস করবেন। আমাদের কথার কোনো ভ্যালু নাই। যান নিউজ করেন, নিউজ করেন ভাই। আমাদের হাতে তুলে দিতে বলেনি, কিন্তু তারা জামাই আদর কেন করবে ভাই? আমাদেরকে লাশকে পোড়ায় দেওয়া হয়েছে গাড়ির ভিতর। আমরা নিজেদের ভাইদের চিনতে পারিনি, চেহারা চিনতে পারিনি, আর আজকে তাদের একটু লাগছে জামাই আদর করা হইতেছে কিসের ভিত্তিতে? সে কি তার ভাই? সে অন্যায় কাজ করতে আসতেছে, নিষিদ্ধ সংগঠনকে তারা প্রোটেক্ট করতেছে কেন? তারা কি ছাত্রলীগের ভাই নাকি তারা নিজেরা আওয়ামী লীগ ছাত্রলীগ? প্রশ্ন চান, উত্তর নেন তাদের কাছে, আমাদের কাছে কেন প্রশ্ন নেন তাদের কাছে? আপনি প্রশ্ন কেন তাদের করছেন না, আমাদের কেন প্রশ্ন করছেন আপনারা? আমাদের কেন? আমরা তো প্রোটেক্ট করতেছি, আমরা তো তাদের মেরে ফেলিনি, আমরা তো তাদের পুড়িয়ে দেইনি। কি করছি দেখতে পাচ্ছেন আপনারা, সেটাই দেখেন, দেখান। আপনারা আমাদের প্রশ্ন না করে নিজেরা সেটা আপনারা নিজেরা দেখেন। আমরা এরপর থেকে জামাই আদর শুরু করব।
এই পুলিশগুলো আর ছাত্রলীগ মিলে আমাদেরকে ট্রিটমেন্ট নিতে দেয় না পাঁচই আগস্টের আগে একসঙ্গে।
ট্রিটমেন্ট কেন?
আর এখন পুলিশের গাড়ির ভিতরে ছাত্রলীগ পিটানোর পরে ট্রিটমেন্ট হয়।
পুরো লাশকে, পুরো লাশকে পুড়িয়ে দিয়েছে। চিকিৎসা নিতে গেছি, চিকিৎসা নিতে দেয় নাই।
যদি শেখ হাসিনা বড় কোনো মিটিং মিটিং করতে পারে, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট পুলিশ দেখবেন পোশাক খুলে জয় বাংলা স্লোগান দিবে, পোশাক খুলে জয় বাংলা স্লোগান দিবে পুলিশ।
সেখানে আজকে কেন তাকে জামাই আদর করা হবে? কোনোভাবেই এটা মানব গ্রহণযোগ্য না, মানি না, মানবো না, এটা মানি না, মানবো না। এটা চূড়ান্ত বৈষম্য এবং পুলিশের এখানে অবশ্যই হাত আছে। পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই এক। তাহলে
আপু ছাত্রলীগ করে পুলিশের চাকরি নিছে, তাছাড়া কেউ চাকরি পায় না বিগত ষোলো বছর।
আজকে এটার প্রতিবাদ হবে, কারণ আজকে কেন এভাবে তাদের তাকে প্রোটেক্ট করা হলো?
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
লিক ধরছি ভাই, লিক লিক ধরছি, পরে পুলিশে লয়ে গেছে, ঘরে জনগণের হাতে দিয়ে দিতে কন, ওর বাঁচার কোনো অধিকার নাই। ওই লিক করে আবার এখানে আল্লাহর নাম লয়, আল্লাহর দোয়াই লাগে আমি লিক করি না, হালা এত বড় বেঈমান, বুঝছেন? কই এই দৌড় দিছে, পরে দৈরা আনবার যায় ভাই, বহুত জায়গা আহত হয়েছি। লিগের জায়গা নাই এই দেশে, লিগের জায়গা নাই, লিগের জায়গা নাই। পরে নাকি রাস্তায় লকডাউন দিস, সকল লকডাউন, এই পাইপ দিয়ে দেবো, লকডাউন দিয়ে দেবো একবারেই। লগে খাড়াই রইছি বত্রিশে। এই দেখুন ছোট ছোট ভাই এরা খাড়াই রইছে, এরাও লিগ দরবার চাই।
আমরা আইডিয়াল কলেজ আইডিয়াল কলেজ এবং Noor Mohammad college, city college, Dhaka college সবাই মিলে একসাথে আইছি লীগ ধরার জন্য। আমরা ঘর থেকে বের হইছি, আমাদের বাবা মা বাইর হইতে দেয় নাই, আমরা বাইর হইছি, আমরা আগুনে উজ্জীবিত। লীগকে নিভানোর জন্য আমাদের ছাত্র জনতার মাঝে যে আগুন জ্বলছে, আগামী দশ বছরেও ওই লীগ জীবনে নিভাইতে পারবো না। লীগকে বাংলাদেশ থেকে চিরবিচ্ছিন্ন করব। আমরা সবাই কলেজ স্টুডেন্ট আছি।